হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আমার এই ইউটিউব চ্যানেলে। তো আমারও এই সমস্যাটা হয়েছিল। তো অন্য কোনো বা অন্য চ্যানেলের বা অন্য কোথা থেকে ভিডিও এনে ডাউনলোড করে চ্যানেলে আপলোড দেওয়ার ক্ষেত্রে, চ্যানেল রিভিউয়ের ক্ষেত্রে চ্যানেলটি মনিটাইজেশন বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যাওয়ার পর আমি আবার এটি অ্যাপ্লাই করি। তো এটি অ্যাপ্লাইয়ের মূল কারণ হচ্ছে, যেমন আমরা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং স্কিপ করলে এবং মূল এবং পয়েন্টে হয়তো কোথাও কেটে যেতে পারে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং একটি লাইক দিয়ে রাখবেন। তো ভিডিও শুরু করা যাক। তো আপনারা ইউটিউব স্টুডিওতে গিয়ে লেখা আসছে, your channel is not currently able to earn. বুঝতে পারছেন না কেন মনিটাইজেশন বন্ধ হয়ে গেল। তো আজকে এই ভিডিওতে আমরা জানাবো এর অর্থাৎ কি এবং কেন এমন হয় এবং আপনি কিভাবে এটি ঠিক করবেন। তো প্রথম এই লেখাটির মানে কি এবং এই যখন ইউটিউব বলে এই লেখাটি, এর মানে হলো আপনার চ্যানেলে মনিটাইজেশন চালু নেই, অর্থাৎ আপনি এই বিজ্ঞাপন থেকে আয় করতে পারছেন না। তো এটি ইউটিউব পার্টনার প্রোগ্রামের একটি স্ট্যাটাস। এই সমস্যার পিছনে পাঁচটি সাধারণত কারণ থাকতে পারে। তো প্রথম নাম্বার, আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করেননি। আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ টাইম নেই। আপনার চ্যানেলে কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন হয়েছে। অ্যাডসেন্স অ্যাকাউন্টে যুক্ত হয়নি বা বাতিল হয়েছে। তো ইউটিউব আপনার আবেদন রিজেক্ট করেছে। তো চেক করবেন কিভাবে? চ্যানেলে স্ট্যাটাসে চ্যানেল স্ট্যাটাস চেক করেন।
চেক করতে ইউটিউব স্টুডিওতে যান এবং সাইড বারে আর্ন অপশনে ক্লিক করুন। সেখানে আপনার মনিটাইজেশন স্ট্যাটাস দেখাবে এবং দেখতে পারবেন। যদি লেখা থাকে not enable, তাহলে শর্ত পূরণ হয়নি। যদি লেখা থাকে ইন রিভিউ, তাহলে আপনার আবেদন রিভিউ হচ্ছে। আর যদি লেখা থাকে not currently and to earn, তাহলে হয়তো কোনো স্ট্রাইক বা পলিসি ইস্যু হয়েছে। তো সমাধান কি? যোগ্যতা না থাকলে কন্টেন্ট বানিয়ে সাবস্ক্রাইবার ও ওয়াচ টাইম বাড়ান। তো পলিসি ভায়োলেশন থাকলে স্ট্রাইক শেষ হওয়ার জন্য অপেক্ষা করুন এবং ভবিষ্যতে নিয়ম মানুন। অ্যাডসেন্স সমস্যা হলে নতুন করে সঠিকভাবে যুক্ত করুন এবং ভুলভাবে রিজেক্ট হলে ইউটিউবে অ্যাপ্লাই করুন। তো অ্যাপ্লাই করার নিয়ম, ইউটিউব সাপোর্টে গিয়ে একটি অ্যাপ্লাই পাঠান। ভিডিও ডেসক্রিপশন আমি এটি অ্যাপ্লাই স্ক্রিপ্ট দিচ্ছি, তো সেটি কপি করে অবশ্যই ব্যবহার করে আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে এটির লিঙ্ক দেওয়া থাকবে। তো এতে বোঝা গেল যে আমাদের চ্যানেলে যে এই স্ট্রাইকটা বা এই কমিউনিটি গাইডলাইনটা না মানার কারণে এবং অন্যের ভিডিও আপলোডের ক্ষেত্রে আমাদের এই সমস্যাটা হয়েছে। তো এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমাদের আর্ন অপশনে গিয়ে ওই জায়গায় আমরা দেখতে পারবো অ্যাপ্লাই। তো অ্যাপ্লাইয়ে গিয়ে আমাদের এই একটি 1 থেকে 2 মিনিটের একটি ভিডিও বানাতে হবে। সেই ভিডিওটি অর্থাৎ আমি সেই ইংলিশ ট্রান্সলেশন এবং ইংলিশে বলতে হবে। তো ইংলিশে ভিডিওটি পাঠালে অনেক সুবিধা হয় ইউটিউবে রিভিউয়ের জন্য। তো অবশ্যই ইংলিশে দেওয়ার চেষ্টা করব। আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটি কপি করে আপনারা আপনার ভিডিও বানাতে পারেন। তো বানানোর পর আপনারা অ্যাপ্লাইয়ে গিয়ে আপনারা সেই ভিডিও মানে ইউআরএল কোড দিতে হবে, যেমন লিঙ্ক দিতে হবে। আমরা প্রথমে ইউটিউবে গিয়ে আপলোড অপশনে গিয়ে আমরা 1 থেকে 2 মিনিটের যে ভিডিওটি বানাবো সেটি আমরা আপলোড দিব। তো আপলোড অবশ্যই দিতে হবে আনবিলিটি অপশনে। অবশ্যই পাবলিক করা যাবে না, আনলিস্ট করতে হবে বা আনলিমিটেড করে আপলোড দিতে হবে এবং সেই ভিডিওটির লিঙ্ক কপি লিঙ্ক করে কপিটি আপনার আর্ন অপশনে গিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে আপনারা দেখতে পারবেন ইউআরএল কোড, তো সেখানে আপনারা পেস্ট করে আপনারা এটি জমা দিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি যদি কোনো উপকারে আসে এবং কাজে আসে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।